কেমন ছিল অবরোধ কর্মসূচি? রাস্তায় নেমে এসে অবরোধ করেছে বাগেরহাটবাসী। বাগেরহাটের বাগেরহাট জেলার সমস্ত জায়গায় ছিল এই অবরোধ কর্মসূচি। কোনো গাড়ি কিংবা কোনো দোকান খুলতে আমরা দেখিনি। দু একটা গাড়ি আসলেও থেমে যেতে হয়েছে। রাস্তায় নেমে সাধারণ মানুষ এই অবরোধ কর্মসূচি পালন করছে। সে একের পর এক আলটিমেটাম দেওয়া হয়েছে যদি আমাদের এই সমস্যার সমাধান না হয়। এই অবরোধ কর্মসূচিতে বলে দেয় যে কি চায় বাগেরহাটবাসী। চারটি আসনকে তিনটি আসন করার প্রতিবাদে এই এই অবরোধ কর্মসূচি হয়। এই কর্মসূচিতে কোনো দোকানপাট কিংবা কোনো মাছের আড়ত কিংবা কোনো কিছু দেখা যায়নি যে খুলে বসে আছে। তীব্র প্রতিবাদ এবং অবরোধ ছিল বাগেরহাটবাসীর। চারটি আসনকে তিনটি আসন করার প্রতিবাদে পথে পথে হয়েছে সমাবেশ। কেন্দ্রীয় কমিটির নেতারাও ছিলেন এখানে।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি গবেষণা বিষয়ক সম্পাদক, রামপাল মোংলা গণমানুষের নেতা, কৃষিবিদ জনাব শামীমুর রহমান শামীম ভাই।
বাগেরহাটের গণমানুষের আন্দোলন চলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাগেরহাটের সর্বদলীয় সম্মিলিত সংগ্রাম কমিটি কর্তৃক আয়োজিত সকাল থেকে শুরু হয়েছে বাগেরহাট জেলাব্যাপী প্রত্যেকটি জনপদে গুরুত্বপূর্ণ সড়ক মহাসড়কে ঢাকা বাগেরহাট মহাসড়ক, কাটাখালী খুলনা মহাসড়ক, খুলনা মংলা মহাসড়ক, দিগরাজ ফয়লা, চিতলমারি মোল্লারহাট, কচুয়া সাইনবোর্ড বাজার, আপনার ফকিরহাট মোল্লারহাট, নোয়াপাড়া, প্রত্যেকটি জায়গায় মোংলায়, ইপিজেড অঞ্চলে, দিগরাজে, মোংলা ফেরিঘাট ওপার হাজার হাজার মানুষ, বাগেরহাটের শান্তিপ্রিয় মানুষ, যারা দল মত নির্বিশেষে বাগেরহাটের মানুষ ঐক্যবদ্ধ হয়ে রাজপথে এই অবরোধের সমর্থনে দাঁড়িয়েছে। এমন মানুষের স্বতঃস্ফূর্ত অবস্থান, বিরাট বিরাট গাছ কেটে বাঁশ কেটে সমস্ত মহাসড়কগুলো আটকে দিয়েছে সাধারণ মানুষ। আমার মনে হয়েছে বাগেরহাটের আজকের এই অবরোধের কর্মসূচি অত্যন্ত সফল এবং সুন্দর, স্বতঃস্ফূর্ত, শান্তিপূর্ণ হয়েছে, বিশাল জনগণের সমর্থন। আমার মনে হয়েছে জুলাই আগস্টের বিপ্লবের প্রতিকৃতিকে বাগেরহাটবাসী ধারণ করেছে। জুলাই বিপ্লব আমাদের শিখিয়েছে বঞ্চনা, অন্যায়, অত্যাচার, নিপীড়ন, শোষণ, অবিচারের বিরুদ্ধে কিভাবে লড়াই করে জীবন দিয়ে মানুষের অধিকার আদায় করতে হয়। জুলাই বিপ্লব সেটা আমাদেরকে শিখিয়েছে।
আজকে বাগেরহাটবাসী সেই বিলাই জুলাই বিপ্লবের চেতনাকে বুকে ধারণ করে প্রতিটি জনপদে, প্রতিটি রাস্তায়, মহল্লায় হাজার হাজার লক্ষ লক্ষ জনতা, মা বোনেরা সহ কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সর্বদলীয় নেতা কর্মীরা, পেশাজীবীরা এবং সকল দলের নেতা কর্মীরা, আইনজীবীরা, শিক্ষকরা এবং সাংবাদিকরা সব সমস্ত শ্রেণী পেশার মেহনতি মানুষের সংগঠন, শ্রমিকদের সংগঠন সবাই রাজপথে দাঁড়িয়েছে। একটি মাত্র দাবি, এই ইসি নির্বাচন কমিশন অন্যায়ভাবে রাতের অন্ধকারে বাগেরহাটবাসীর উপর যে বৈষম্যমূলক যে নীতি অবলম্বন করেছে, বাগেরহাটবাসীর নাগরিক অধিকার, মৌলিক অধিকার, আমাদের যে বরাদ্দর অধিকার, ভবিষ্যৎ প্রজন্মের যে অধিকার, সে অধিকারকে রাতের অন্ধকারে আপনারা সাংবিধানিক পথে থেকে সংবিধানকে পদদলিত করে অন্যায়ভাবে আরপি আরপিও না মেনে আপনারা গণশুনানি না করে মানুষের অধিকার হরণ করেছে। বাগেরহাটবাসী আপনাদের অন্যায় অন্যায় আচরণ সিদ্ধান্তের বিরুদ্ধে রাজপথে রুখে দাঁড়িয়েছে। আজকের এই কিছুক্ষণের মধ্যেই আমাদের এই অবরোধ কর্মসূচি শেষ হবে। এই গুরুত্বপূর্ণ মহাসড়কে কাটাখালীতে দাঁড়িয়ে আজকের এই সমাবেশের অবরোধের সমাপ্তি আমি ঘোষণা করব। তার আগে আমি এই নির্বাচন কমিশন সহ প্রধান নির্বাচন কমিশনের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করব, আমাদেরকে বিপ্লব সংগ্রাম আন্দোলনের মাঝে কঠিনভাবে আপনারা ফেলে দেবেন না। আগামীকাল শুনানি রয়েছে। আজকে নির্বাচন কমিশনের সামনে আমাদের নেতৃবৃন্দ ঢাকাস্থ বাগেরহাট কল্যাণ সমিতির সমস্ত শ্রেণী পেশার ছাত্ররা ঘেরাও করেছে, অবস্থান কর্মসূচি নিয়ে বক্তব্য দিয়েছে, দিয়েছে। আমাদের আন্দোলন ঢাকায় চলছে নির্বাচন কমিশনকে ঘিরে, শুধু বাগেরহাটে আন্দোলন সীমাবদ্ধ থাকবে না। আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, বাগেরহাটের আসন নিয়ে কোনো টাল বাহানা চলবে না। বাগেরহাটের চারটি সংসদীয় আসন শুভবুদ্ধির উদয় হবে, আপনারা আমাদেরকে ফিরিয়ে দিবেন। আর যদি তা না হয়, আপনাদের বিরুদ্ধে এই বাগেরহাটবাসী এমন আন্দোলন করবে যা অতীতে কখনো মানুষ দেখে নাই এই আন্দোলন। আপনাদেরকে আমরা অনুরোধ করব, আমাদের চারটি আসন ফিরিয়ে দিয়ে মানুষের মৌলিক অধিকার, নাগরিক অধিকারকে কেড়ে নিয়েছেন রাতের অন্ধকারে, সেটা ভালোই ভালোই ফিরিয়ে দিন। তা না হলে এমন আন্দোলন আমরা গড়ে তুলব যে আন্দোলন রুখবার কোন সমর্থ এই সরকারের থাকবে না। এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মানুষের আস্থার আকাঙ্ক্ষার প্রতীক নোবেল লরিয়েট এদেশের বিপ্লবের মধ্য দিয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, সমস্ত দলের সমর্থন নিয়ে আপনি রাষ্ট্র পরিচালনা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনার কাছে বাগেরহাটবাসীর পক্ষ থেকে আর আজকের এই অবরোধের শেষ মুহূর্তে দাঁড়িয়ে, সমাপনী জায়গায় এসে দাঁড়িয়ে আপনার কাছে আমাদের অনুরোধ, বাগেরহাটবাসীর পক্ষ থেকে আপনি হস্তক্ষেপ কামনা করছি। আপনার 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 হস্তক্ষেপের মাধ্যমে নির্বাচন কমিশনকে আপনি বলুন, বাগেরহাটবাসীর যে প্রতি যে অবিচার করা হয়েছে আপনার হস্তক্ষেপে আপনার কামনা করছি। তা না হলে এখানে যে আন্দোলন হবে, ইপিজেড বন্ধ হবে, মোংলা পোর্ট বন্ধ হবে, তাপ বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হবে, চিংড়ি শিল্প রপ্তানি বন্ধ হবে, কাঁকড়া শিল্প রপ্তানি বন্ধ হবে। এই জাতীয় অর্থনীতিতে বাগেরহাটের যে অবদান রয়েছে অন্য কোনো জেলার চেয়ে অনেক অনেক বেশি জাতীয়ভাবে মেহনতি শ্রমিক জনতা আজকের গড়ে তুলেছে এই আন্দোলন। আমাদের জাতীয় অর্থনীতিতে আমাদের অবদান কেড়ে নেবেন, আর বরাদ্দ করার ক্ষেত্রে আমাদের উন্নয়ন আসন কেটে নেবেন। এই বৈষম্যমূলক আচরণ পাকিস্তানি শাসন আমলে আমরা দেখেছি। প্রিয় বন্ধুরা, আমরা এই নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করব, পাকিস্তানের শোষক শ্রেণীর মতো বাগেরহাটবাসীর প্রতি আপনারা যে অবিচার করছেন, এখনো ক্ষমা চেয়ে বাগেরহাটবাসীর চারটি সংসদীয় আসন আপনাদেরকে অবিলম্বে আগামীকাল শুনানির মধ্য দিয়ে ফেরত দিতে হবে, দিতে হবে, দিতে হবে। তাহলে বাগেরহাটবাসী সমস্ত নেতৃবৃন্দকে সাথে নিয়ে দলমত নির্বিশেষে সর্বদলীয়ভাবে সব শ্রেণী পেশার মানুষের সাথে মত বিনিময় করে অবিলম্বে এমন কর্মসূচি গ্রহণ করবে, যেই কর্মসূচির মধ্য দিয়ে বাগেরহাটকে মোংলা পোর্ট বন্ধ করে দিয়ে, ইপিজেড বন্ধ করে দিয়ে, তাপ বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিয়ে, হিমায়িত চিংড়ি শিল্প, কাঁকড়া শিল্প রপ্তানি বন্ধ করে দিয়ে বাগেরহাটকে সারা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে ফেলা হবে। এই আন্দোলনের জন্য আজকে বাগেরহাটের প্রত্যেকটি উপজেলার, নয়টি উপজেলার এবং তিনটি পৌরসভায় লক্ষ জনতা রাজপথে যেভাবে নেমে এসেছে, স্বতঃস্ফূর্তভাবে এই অবরোধ সফল করেছে প্রতিটি নেতা কর্মী, নাগরিক বৃন্দ, সুশীল সমাজ সহ শ্রেণী পেশার মানুষ, মেহনতি মানুষের সংগঠন, সাংবাদিক সহ সবার প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আমরা আজকে ঢাকায় চলে যাব রাত্রে এবং আগামীকাল সিইসির কাছে আমরা যুক্তিতর্ক উপস্থাপন করব, সেই পর্যন্ত আমরা অপেক্ষা করব। তারপরে আজকের এই অবরোধ কর্মসূচি আমি সমাপ্ত ঘোষণা করছি আজকের মতো। আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।